ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যে কোনো শুক্রবার আপনার মানিব্যাগে চুপচাপ রেখে দিন এই একটি মাত্র জিনিস। আপনার জীবনে যেমন কখনোই টাকা পয়সার অভাব হবে না, ঠিক তেমনই আপনার জীবনে আর্থিক সৌভাগ্য ফিরতেও বেশি সময় লাগবে না। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে এমন বিশেষ কিছু দিন রয়েছে, যে দিনে আপনি যদি বিশেষ কিছু ক্রিয়া যদি সম্পাদন করতে পারেন, তাহলে আপনার জীবনে সৌভাগ্য ফিরতেই বেশি সময় লাগবে না। ঠিক তেমনই এমন একটি দিন হচ্ছে শুক্রবার। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন যে শুক্রবার হচ্ছে মা দুর্গার বার। আর এই দিন যদি আপনার মানি ব্যাগে চুপচাপ যদি একটি মাত্র জিনিস যদি রেখে দিতে পারেন, তাহলে বলা হচ্ছে আপনার জীবনের সকল আর্থিক কষ্ট, দারিদ্রতা যেমন ধুয়ে মুছে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে আর্থিক উন্নতি হবে অবধারিত। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে আপনি যদি এই বিশেষ উপায়টি করে যদি আপনার মানিব্যাগে যদি রাখতে পারেন, অনেকখানি সুফল আপনি পাবেনই পাবেন। এবং মা দুর্গার আশীর্বাদে আপনার যেমন সকল বিপদ বাধা যেমন কেটে যাবে, ঠিক তেমনই আর্থিক উন্নতি আপনার জীবনের সৌভাগ্য ফিরতেও বেশি সময় লাগবে না। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা দুর্গার নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমেই বলি যে আপনি যদি বিশেষ ক্রিয়াটি করতে চান তাহলে মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে করবেন এবং একই সঙ্গে মনে রাখবেন আপনাকে কিন্তু এই দিন অর্থাৎ শুক্রবার দিন আপনাকে কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনো মতে আমিষ খাবার গ্রহণ করি এই বিশেষ ক্রিয়াটি করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, এছাড়া আপনাদের উদ্দেশ্যে আরো জানাতে চাই, যদি আপনি এই বিশেষ ক্রিয়াটি করতে চান তাহলে মনে রাখবেন আপনাকে কিন্তু অতি অবশ্যই এই দিন বিশেষ কিছু উপায় বা ক্রিয়া করতে হবে এবং পুরো বিষয়টা আপনাকে কিন্তু ধাপে ধাপে করতে হবে, তবেই কিন্তু আপনি এর থেকে রেজাল্ট বা বেনিফিট পাবেন। হ্যাঁ বন্ধুরা, তাই বলবো যারা করতে চাইছেন অবশ্যই করবেন। আশা করছি আপনার সমস্ত আর্থিক কষ্ট বাধা আপনার কাটবেই কাটবেই মা দুর্গার আশীর্বাদ কৃপায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক আপনারা কি কিভাবে এই পুরো বিষয়টা সম্পন্ন করবেন। প্রথমেই বলি, আপনি শুক্রবার দিন বেলা পর্যন্ত কখনোই ঘুমাবেন না। আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠেই আপনি প্রথমেই যে কাজটা করবেন, আপনি বাড়ির সদর দরজায় জল ছিটিয়ে দেবেন। এরপর বাড়ির বাসি কাজ অন্যান্য কাজ সেরে নিয়েই আপনি কি করবেন, আপনি স্নান করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, স্নান পর্ব সেরে নিয়েই আপনি তুলসী তলায় জল অর্পণ করবেন এবং একই সঙ্গে বলে রাখি, তুলসী তলায় জল অর্পণ করার পর আপনি তুলসী তলায় আপনারা তুলসী মন্ত্র জপ করবেন। হ্যাঁ বন্ধুরা, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন এবং সেখান থেকে আপনারা চলে আসবেন আপনার ঠাকুর ঘরে আসনে। হ্যাঁ বন্ধুরা, এবং আপনি আপনার মতো করেই পুজো আরাধনা করবেন। তবে বন্ধুরা, এক্ষেত্রে একটি কথা বলে রাখি, আপনাকে মূল কাজটি করতে হবে সন্ধ্যাবেলায়। যাদের পক্ষে সম্ভব হবে না সন্ধ্যাবেলায় পুজো করার, তারা সকালবেলাতেই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যাদের পক্ষে সম্ভব হবে তারা দিনের বেলাও বা সন্ধ্যাবেলায় করবেন। হাতে নাতে রেজাল্ট বা সুফল বা বেনিফিট আপনি পাবেনই পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ ক্রিয়াটি করার জন্যেই আপনাকে যে জিনিসটি সংগ্রহ করতে হবে সেটি হচ্ছে একটি মাটির প্রদীপ সংগ্রহ করতে হবে। নিতে হবে নীল অপরাজিতা ফুল। হ্যাঁ বন্ধুরা, তিনখানা নীল অপরাজিতা ফুল নিতে হবে এবং সঙ্গে নিতে হবে একটি নীল কাপড়। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এবং কিভাবে করবেন আমি আপনাদের বলে রাখি, আপনি সন্ধ্যাবেলায় আবারও শুদ্ধ হয়ে নিয়েই শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ঠাকুর ঘরের পুজো আরাধনায় বসবেন। যদি পারেন আপনারা নীল রঙের বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন, এতে কিন্তু অধিক সুফল পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এবার আমি আপনাদের বলে রাখি আপনি কেমন ভাবে বিশেষ ক্রিয়াটি করবেন। প্রথমেই বলি, আপনি প্রথমেই প্রদীপটি প্রজ্বলন করবেন। হ্যাঁ বন্ধুরা, এবং একসঙ্গে বলে রাখি, আপনার বাড়িতেই মা দুর্গার ছবি বা চিত্র বা যদি মূর্তি যদি থাকে তাতে খুবই ভালো।
যদি না থাকে আপনি কিন্তু অতি অবশ্যই আপনার ঠাকুর ঘরে আসনে মা দুর্গার একটি ছবি রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এতে দেখবেন সংসারে বহু বিপদ বাধা কেটে যেতে আমাদের বেশি সময় লাগে না। এরপর আপনি যেটা করবেন, আপনি সন্ধ্যাবেলায় আপনি মা দুর্গার চরণে সেই তিনটি নীল অপরাজিতা ফুল আপনি অর্পণ করবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর ভক্তি মনে শ্রদ্ধা মনে আপনি মা দুর্গার উদ্দেশ্যেই আপনার সকল মনস্কামনা মনোবাসনা জানাবেন। এবং আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, আপনি যখন এই বিশেষ ক্রিয়াটি করবেন অতি অবশ্যই খেয়াল রাখবেন মা দুর্গার মন্ত্র জপ করতেই। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সামনে সেই মন্ত্রটির কথা জানিয়ে দিচ্ছি। মন্ত্রটি হল ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হ্যাঁ বন্ধুরা, এরপর আপনার সকল মনস্কামনা মনোবাসনা আপনি ব্যক্ত করবেন এবং আপনি কি করবেন, প্রদীপ প্রজ্বলন করবেন, আপনার মতো করে মা দুর্গার পুজো করবেন। মা দুর্গাকে আপনি ফল ফুল নৈবেদ্য দিয়ে পুজো করবেন। এরপর রাতে ঘুমোতে যাওয়ার আগেই আপনি যেটা করবেন, আপনি কি করবেন, মা দুর্গার চরণ থেকে সেই তিনটি নীল অপরাজিতা ফুল সংগ্রহ করে আপনি সেই নীল কাপড়ে পুটলির মতো করে বেঁধে আপনার মানিব্যাগে বা মেয়েদের পাসবুকে বা আলমারি লকারে বা ক্যাশ বাক্সে সদা সর্বদাই রেখে দিন। এরপর থেকে দেখবেন আপনার আর্থিক উন্নতি কাকে বলে। সর্বদা যদি নিজের কাছে রাখতে পারেন তাহলে বলা হচ্ছে আপনি যে কাজেই যাবেন না কেন সেই কাজেই এমন সুনিশ্চিত আপনি সফল হবেন। মা দুর্গার আশীর্বাদ কি পায়, ঠিক তেমনই জীবনে চলার পথে সমস্ত বাধা বিপদ সংকট কেটে যাবে, সমস্ত বিপদ থেকেই মা দুর্গা আপনাকেই রক্ষা করবেনই করবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।